Hello guys, welcome to my channel. ক্যালিফোর্নিয়ার গবেষণাগারে তৈরি হয়েছে এমন একটি ক্যামেরা যা পঁচিশ মাইল দূর থেকে গলবরের ছবি নিখুঁতভাবে তুলতে সক্ষম। সাত বছর ধরে গবেষণা করে বত্রিশ মেগাপিক্সেলের এই বিশাল ক্যামেরা নিখুঁতভাবে তৈরি করেছেন তারা। মার্কিন এসএলসি ন্যাশনাল এক্সেলেটর ল্যাবরেটরির বিজ্ঞানীরা বত্রিশশো মেগাপিক্সেলের এই বিশাল ক্যামেরা তৈরি করেছেন। ক্যালিফোর্নিয়ার বিজ্ঞানীরা তথ্য ও ছবি প্রকাশ করেছেন। তাদের দাবি, এটি পৃথিবীর সবচেয়ে বড় ক্যামেরা। ক্যামেরাটির নাম রেখেছে এলএসএসডি। বিজ্ঞানীরা জানিয়েছে, আঠাশশো কিলোগ্রামের এই বিশাল ক্যামেরাটিতে একশো নিরানব্বইটি সেন্সর থাকবে। তবে সাধারণ কোনো ছবি তোলার জন্য এই ক্যামেরাটি তৈরি করা হয়নি। আকাশের ত্রিমাত্রিক ছবি তোলার জন্য এই ক্যামেরাটি তৈরি করা হয়েছে। চিলির কেরোপাচো পাহাড়ের উপর রবির মান মন্দিরে বসবে এই ক্যামেরাটি। দুই হাজার বাইশ সালে শেষের দিকে পরীক্ষামূলকভাবে ছবি তোলা হবে এই ক্যামেরাটি দিয়ে।